সবাই ডিজিটাল হয়ে যাইতেছে, তোমার একটু ডিজিটাল হওয়া দরকার না? এই মাইক উপাধি নিয়ে তুমি আর কতদিন থাকবা?
আরে তুমি বুঝতেছো না কেন, যতদিন আমি বেঁচে থাকবো মৃত্যুর আগ পর্যন্ত আমি মাইক উপাধি নিয়ে থাকতে চাই। সারা গ্রামের মানুষের সুখে দুঃখে পাশে থাকতে চাই এবং তাদের এই সুখ দুঃখের কথা আমি মাইক দিয়ে ঘোষণা দিতে চাই, ঠিক আছে? কারণ এইটা নিয়েই আমি আমার স্বপ্ন দেখি সবসময়, বুঝতে পারছো?
তুমি স্বপ্ন দেখতে থাকো, আব্বা যখন বড় একটা ইঞ্জিনিয়ার দেখে আমার বিয়ে দিয়ে দিব, তখন তুমি আমার কোনো দোষ দিতে পারবে না। মজিদ সাহেব, এখন আপনার ঘোষণা দেওয়ার সময় হলো। আমি গোসল করতে গেছি, সেখান থেকে ছুটে চলে এসেছি।
আরে সেই জন্যই তো ঘোষণা দিছি। শোনো, আজকের পর থেকে তুমি আর গোসল করবো না। বিয়ের পর যত খুশি তুমি গোসল করবা, দিনে কিন্তু তিনবার।
এটা তুমি কেমন কথা কইলা? তোমার লগে আমার কবে বিয়া হইব নাকি না হইব তার নাই ঠিক। এতদিন আমি গোসল না করে থাকবো?
আরে তুমি তুমি কেমন কথা বলতেছো? হ্যাঁ, এরকম লুকস কানেকশন মার্কা কথাবার্তা বলবা না, এই সমস্ত কথাবার্তা কিন্তু আমার একদম পছন্দ হয় না।
ওরে খোদা, তুমি কি আমার সাথে প্রেম করতে আসছো নাকি মোবাইল টেলিভিশন এগুলো ঠিক করতে আসছো?
শোনো, মেয়েরা কিন্তু মোবাইল টেলিভিশনের মতনই। টেলিভিশন যেমন একবার অন কইরা দেখলে বারবার দেখতে ইচ্ছা করে, ঠিক তোমারও কিন্তু একবার দেখলে বারবার দেখতে ইচ্ছা করে। আর মোবাইল একবার ধরে টিপলে বারবার টিপতে ইচ্ছা করে, ঠিক তেমনি।
হয়েছে, থামো। এরপরে তুমি কি বলবা সেটা আমি বুঝতে পারছি। আচ্ছা, তোমার নাম যদি মাইক মজিদ না হয়ে আইফোন মজিদ হইতো খুব ভালো হইতো। আমি সবাইরে গর্ব করে বলতে পারতাম আমার হবু হাজবেন্ডের নাম আইফোন মজিদ।
তোমার এই বিষয় নিয়ে গর্ব করতে হবে না, কারণ আমি জীবনেও ওই আইফোন মজিদ হব না, আমি মাইক মজিদে থাকবো। কারণ মাইক কথাটা হচ্ছে দেশীয় শব্দ, মানে এই দেশের শব্দ, সাংস্কৃতিক শব্দ, বুঝছো? আর এই মাইকের সাথে শাপলা, জাতীয় ফুল, জাতীয় ফুল মানে হচ্ছে দেশীয় সংস্কৃতি। মাইকের সাথে শাপলা থাকবে, ঠিক আছে? তোমার স্বপ্ন জীবনে পূরণ হবে না, কারণ আমি কখনো ডিজিটাল হব না।
কিন্তু শোনো না, সব কিছুই তো ডিজিটাল হয়ে যাইতেছে, সবাই ডিজিটাল হয়ে যাইতেছে, তোমার একটু ডিজিটাল হওয়া দরকার না? এই মাইক উপাধি নিয়ে তুমি আর কতদিন থাকবা?
আরে তুমি বুঝতেছো না কেন, যতদিন আমি বেঁচে থাকবো মৃত্যুর আগ পর্যন্ত আমি মাইক উপাধি নিয়ে থাকতে চাই। সারা গ্রামের মানুষের সুখে দুঃখে পাশে থাকতে চাই এবং তাদের এই সুখ দুঃখের কথা আমি মাইক দিয়ে ঘোষণা দিতে চাই, ঠিক আছে? কারণ এইটা নিয়েই আমি আমার স্বপ্ন দেখি সবসময়, বুঝতে পারছো?
তুমি স্বপ্ন দেখতে থাকো, আব্বা যখন বড় একটা ইঞ্জিনিয়ার দেখে আমার বিয়ে দিয়ে দিব, তখন তুমি আমার কোনো দোষ দিতে পারবে না, কারণ তোমার মতো ছোটখাটো ইঞ্জিনিয়ারে কেউ গণাই ধরে না।
আরে গোনা ধরা দরকার নাই, আমার মতো ছোটখাটো ইঞ্জিনিয়ার এই গ্রামেই থাকবে, তোমার নিয়ে থাকবে। আর তোমার বাপের কথা আমার বিশ্বাস করতে কইতেছো? তোমার বাপ তো হইলো একটা ইন্টারন্যাশনাল চাপা বাস।
ইঞ্জিনিয়ারের সাথে তোমার বিয়ে ঠিক করবো না, কোনো পকেট মারের সাথে তোমার বিয়ে ঠিক করে আয়সা তোমার বলবে, মা তোমার জন্য তো একটা বড় ব্যবসায়ীর সাথে বিয়ে ঠিক করছি।
খবরদার, তুমি আমার আব্বারে নিয়ে একটা উল্টাপাল্টা কথা কইবা না, সে একজন সম্মানী মানুষ।
হ, তোমার বাবা সম্মানী লোক তাই না? সারা গ্রামের লোকজন তারা কত সম্মান করে, চিন্তা করার মতো না। একটা সালামও সামনে দেখা হলে দেয় না। শোনো, আমি শুধু আমার হবু শ্বশুর বলে তাকে কিছু বলতেছি না। আমি যদি শুধু আমার মাইক দিয়ে একবার তোমার বাপের বিরুদ্ধে ঘোষণা দিই, তাহলে সারা গ্রামের লোকজন একত্র হয়ে তোমার বাপের কিন্তু এই গ্রামে থাকতে দিবে না।
তুমি ভবিষ্যতে কোনোদিন এরকম করবা না, আর যদি করছো ওই দিনই তোমার সাথে আমার ব্রেকআপ। একটু ভালো করে কথা কইতে এসে আমার মেজাজটাই নষ্ট করে দিছে। ছাড়ো,
দিবা না?
দিমু না।
একটা বার দেও না,
না কইলাম তো দিমু না।
তাহলে আমি দিই।
না।